মোবাইলটা ঢুকতে দাও একটু, তুলে ফেলুন।
অবসান সমস্ত প্রতীক্ষার। আজ থেকে সাধারণ যাত্রীদের জন্য চালু হলো হাওড়া কলকাতা মেট্রো পরিষেবা। হাওড়া থেকে নিত্যযাত্রীরা গঙ্গার তলা দিয়ে কলকাতায় পৌঁছাতে পেরে কার্যত উচ্ছ্বসিত। মেট্রো রেলওয়ে কর্তৃপক্ষ আগেই ঘোষণা করেছিল, শুক্রবার থেকে চালু হবে হাওড়া ময়দান ধর্মতলা মেট্রো পরিষেবা। দিন কয়েক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পরিষেবার উদ্বোধন করেন। আজ দেশে প্রথম নদীর তলা দিয়ে মেট্রো পরিষেবার অভিজ্ঞতার সাক্ষী হতে ভোর রাত থেকে কয়েকশো যাত্রী হাওড়া ময়দান স্টেশনে জড়ো হয়। ঘড়ির কাঁটায় 6:30 বাজতেই নিরাপত্তা কর্মীরা স্টেশনের গেট খুলে দেন। যাত্রীরা ভেতরে ঢুকে টিকিট কাউন্টারের সামনে লাইনে দাঁড়ান। কে প্রথম লাইনে দাঁড়িয়ে টিকিট কাটবেন তা নিয়ে বচসা শুরু হয়ে যায়, তবে তার সঙ্গে সঙ্গেই মিটে যায়। আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। টিকিট কাটার পর যাত্রীরা যখন মূল প্ল্যাটফর্মের দিকে এগোতে চান, সেই সময় নিরাপত্তা কর্মীরা তাদের হাতে গোলাপ ফুল তুলে দেন। ট্রেন প্ল্যাটফর্মে পৌঁছাতেই কাচের স্লাইডিং ডোর খুলে যায়। হুড়মুড় করে যাত্রীরা ঢুকে পড়েন ট্রেনের কামরায়। টিকিট কাউন্টার থেকে ট্রেনের ভেতরে বসা পর্যন্ত যাত্রীরা হাতে মোবাইল নিয়ে সেলফি তুলতে থাকেন। এই পরিষেবা চালু হতে খুশি নিত্যযাত্রীরা।